পটুয়াখালীর দুমকি উপজেলার আলোচিত জুলাই শহীদকন্যা লামিয়া ধর্ষণ মামলায় তিন আসামির কারাদণ্ড দিয়েছে আদালত। এর মধ্যে সাকিব মুন্সি ও সিফাত মুন্সিকে তেরো বছর এবং ইমরানকে দশ বছরের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। বুধবার সকালে পটুয়াখালী নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক নীলুফার শিরিন এ রায় প্রদান করেন। দণ্ডপ্রাপ্তরা অপ্রাপ্তবয়স্ক থাকায় শিশু আদালত আইনের আওতায় তাদের সর্বোচ্চ সাজা প্রদান করা হয়। পটুয়াখালী নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পাবলিক প্রসিকিউটর আবদুল্লাহ আল নুমান জানান, এই মামলাটি বহুল আলোচিত মামলা। অভিযোগপত্রে এই মামলায় তিনজনকে অভিযুক্ত করা হয়। ষোলো জনের সাক্ষী শুনানি শেষে আজ আদালত রায় প্রদান করেছে। এদিকে আলোচিত এই মামলার রায়কে ঘিরে সকাল থেকেই আদালত প্রাঙ্গণে কঠোর নিরাপত্তা নেওয়া হয়। সকাল সাড়ে দশটার দিকে আসামিদের নিরাপত্তার মধ্য দিয়ে আদালতে নিয়ে আসা হয়। মামলার রায় শোনার জন্য আদালত প্রাঙ্গণে উৎসুক মানুষের ভিড় লক্ষ্য করা গেছে।
প্রত্যেক আসামিকে দশ বছর এবং পর্নোগ্রাফি আইনে সিফাত ও সাকিবকে তিন বছর। তো সাকিব এবং সিফাত সর্বমোট তেরো বছর আর ইমরান মুন্সিকে দশ বছর সাজা সাজা প্রদান করে এবং আমরা রাষ্ট্রপক্ষ থেকে এই মামলাটি প্রমাণ করতে সক্ষম হই এবং এই মামলাটি অতি দ্রুত বিচার কার্যক্রম শেষ হওয়ার সাথে সাথে এটা এস্টাবলিশড এবং প্রতিষ্ঠিত যে অপরাধী যত বড় শক্তিশালী হোক না কেন আইনের উপরে কেউ না এবং আইনের হাত আইনের জায়গাটা থেকে সঠিক কার্যকর ব্যবহার করলে, আইনকে সঠিকভাবে প্রয়োগ করলে দ্রুত এই ধরনের রায় কার্যকর করে দেশে এই ধরনের অপরাধ থেকে অপরাধ থেকে মানুষকে প্রতিহত করা যায়।